হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আসছি বাংলাদেশে যে সোনালি আঁশের যে তথ্য, এখন পয়লা বৈশাখ মাস চলে যাচ্ছে, পাট বোনাও হয়ে গেছে, এখন পাট নিড়ানোর যে কারণগুলো সেগুলো জানছি। বাংলাদেশের যে সোনালি আঁশ পাটের যে বর্তমান আমরা কারণ কিভাবে তারা তৈরি করছে আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাটের যে বনছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আসলে আমরা পাট যেগুলো পাট বাংলাদেশের যে বর্তমান বোনা পাটগুলো কি পরিমাণ আছে না আছে সেই সংখ্যা আমরা এখন বলে থাকবো। কিন্তু পাটের চাহিদা অনুযায়ী পাট বোনার খুবই কম। বাংলাদেশের কুষ্টিয়া জেলা যে পাট বুনেছে আমরা দেখতে পাচ্ছি যে 5 থেকে 7% আমরা পাট দেখতে পাচ্ছি বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাট বোনা। আসলে মাঠে পাট নাই বললে চলে। অন্য অন্য ফসল আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ যে সবজি ফসল সেটা হচ্ছে শসা। শসার ফলনটা আমরা জানতে পেরেছি যে বাংলাদেশে যে সোনালি আঁশ পাট নিয়ে যে গবেষণা চলে বা সারা বাংলাদেশে যে গবেষণা চলছে যে ন্যায্য পরিমাণ তারা দাম পায় না, পাটও বিক্রয় করতে পারে না ভালো দামে। কিন্তু শসা তারা বলছে গাড়ি লোড হলেই শসার দাম ভালো হয়, গাড়ি লোড না হলে শসার দাম হয় না। প্রতি বিঘা জমিতে 1,80,000 থেকে 2 লক্ষ পর্যন্ত টাকা পায় শসাতে। কিন্তু এক বিঘা জমিতে পাট বুনলে পাটের দাম তারা যদিও ন্যায্য পরিমাণ না হয়, তাদের 5 থেকে 7 হাজার টাকা লস হয়, একথা জানাচ্ছে সাধারণ চাষিরা। চাষিরা বর্তমান আরও জানিয়েছে যে সোনালি আঁশ পাট যদিও ফসলটা ফলাতে হবে, কলকারখানা আছে বাংলাদেশে, এটা লাভবান ফসল নয়, একথা জানাচ্ছে বাংলাদেশের সবজি চাষি ভাইরা এবং বাংলাদেশের সোনালি আঁশ পাট চাষি ভাইরা। তারা জানাচ্ছে যে এটা লাভবান ফসল নয়, কিন্তু বাংলাদেশের সোনালি আঁশ পাট, এটা সোনালি আঁশ পাট যেমন খ্যাতি অনুযায়ী অর্জন করেছে বাংলাদেশের। এই জন্য ডক্টর আমাদের সরকার যেমন তত্ত্বাবধায়ক সরকার আছে ডক্টর ফখরুদ্দিন রহমান, তিনিও যদি আমরা যদি তাদেরকে যদি নিয়োজিত করে বাংলাদেশের যে ফসলগুলো ফলাচ্ছে, যে বাংলাদেশের বর্তমান যে ফসল, এই যে আমরা এখন সোনালি আঁশ পাটের যে গবেষণা করে থাকি, এটা যদি ন্যায্য পরিমাণ দাম দেয়, বিদেশি রপ্তানিত করতে পারে, তাহলে হয়তো তারা দাম পাবে। বর্তমান বাংলাদেশের চাহিদা অনুযায়ী সোনালি আঁশ পাটের দাম খুবই কম জানাচ্ছে। খালি যে অন্যান্য জেলায় যে পাটের দাম কম তা না, সব জেলায় পাটের দাম কম। কুষ্টিয়া জেলা, রাজশাহী, পাবনা আমরা জানতে পারছি, কিন্তু এখন একটু পরিমাণ দাম বৃদ্ধি পেয়েছে, একটু পরিমাণ দাম বাড়ছে, কিন্তু তারপরেও কিন্তু তাদের চাহিদা অনুযায়ী মেটানো যাচ্ছে না। কারণ বাংলাদেশের খরচ অনুযায়ী বেশি, একটা লেবার খরচ 700 থেকে 800 টাকা পর্যন্ত লেবারকে দেওয়া লাগে, এজন্য তাদের লাভবান হচ্ছে পাচ্ছে না। বর্তমান যে বাংলাদেশের সোনালি আঁশ পাটের যে আকাঙ্ক্ষা আমরা দেখতে পাচ্ছি, সেটা যদিও বাংলাদেশের সরকাররা একটু যদি উদ্যোগ নেয় তাহলে অবশ্যই দাম হবে। আর বাংলাদেশের কলকারখানারা যারা কল সরকারি, বেসরকারি, আধা সরকারি যে কলকারখানাগুলো আছে, ঝুট মিলগুলো আছে, সেগুলা তারা জানাচ্ছে যে আমরা ন্যায্য পরিমাণ দাম দেব, তারা বলছে। এবং বাইরেরাও আরও অনুযায়ী তারা বলছে ন্যায্য পরিমাণ দাম দেবো। যখন এখন তারা শুকনো পাটটা তুলে নিচ্ছে ন্যায্য পরিমাণ দাম দিয়ে। এখন বর্তমান বাজারটা আমি কুষ্টিয়া জেলা জানাচ্ছি ৩২০০ থেকে শুরু করে ৩৪০০, ৩৫০০-র ভিতরে পাট বেচা কেনা হচ্ছে। ভালো মানের পাটটা কুষ্টিয়া জেলা, যেটা হিসনা নদীর পাট, সেগুলো আসলেই আমরা ভালো মানের পাট কুষ্টিয়া জেলা থেকে পাইনি। এটা ব্যাপারীরা এটা আশা করা যাচ্ছে যে কুষ্টিয়া জেলার ভালো মানের পাটটা তারা পায় না, সর্বনিম্ন সেখানে কুষ্টিয়া জেলার পাট পায়, এ কথা জানাচ্ছে। আসলে কুষ্টিয়া জেলার যে সর্বনিম্ন পাট হয় তা না, ভালো লেভেলের পাটগুলো হয়, তারা ভালো পণ্যর দাম পায় না। এজন্য ভালো লেভেলের পাটগুলো ফরিদপুরে এবং রাজশাহী, পাবনায় যা তারা যায় বিক্রয় করে দেয় এবং ভালো ভালো কিছু মুদ্রা অর্জন করতে পারে। বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাটের দাম যদি ৫ থেকে ৭ হাজারের ভিতরে থাকে তাহলে অবশ্যই।